যোগ্যতা তালিকা প্রকাশ করা হোক। সুপ্রিম কোর্টের রায়ের পর থেকেই এই দাবি তুলে আসছেন প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মী। সেই দাবি নিয়েই তারা শুক্রবার দেখা করেছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে। সেখানে শিক্ষা দপ্তরের আশ্বাস, যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করতে শুরু করেছে এসএসসি। আইনি পরামর্শ নেওয়ার পরেই তা প্রকাশ করা হবে। এই আশ্বাসেই কিছুটা স্বস্তিতে চাকরিহারারা। তাদের দাবির সঙ্গে মৌলিক কোনো বিরোধিতা নেই বলে জানিয়ে দিয়েছেন bratya basu. এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কেন্দ্রের মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে জবাব দিতে হবে, এতদিন কার কথায় যোগ্য অযোগ্যের তালিকা জমা দেননি।
ধরে তারা তো দু বছর ছ মাস সময় পেয়েছিলেন জমা দেওয়ার জন্য। তো এতদিন প্রশ্ন হচ্ছে এই জমা দিতে কে বাধা দিয়েছিল? তাহলে শিক্ষামন্ত্রী শুধু এখন বলছেন আমরা একুশ লক্ষ না বাইশ লক্ষ করে চেক করে জমা দেব, তার সাথে শিক্ষামন্ত্রীকে এই প্রশ্নের উত্তরও দিতে হবে, এতদিন এতদিন দেননি কেন? সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট, এই যে এতটা কমপ্লিকেশন তৈরি করা হলো, ঝামেলার মধ্যে ফেলা হলো, তবে নিজেই বাঁচাবো। আবার আমি বারবার বলছি, এই পলিসি নিচ্ছে তৃণমূল কংগ্রেস, আগে আপনাকে ঝামেলায় ফেলবে, তারপর আপনাকে বাঁচিয়ে মসিয়া হবে। এই নোংরা রাজনীতি বন্ধ হওয়া উচিত, এই নোংরা রাজনীতি শেষ হওয়া উচিত এবং মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে জবাব দিতে হবে, এতদিন কার কথাতে দেননি, কেন দেননি জমা? সেই জবাব না দিলে বাংলার মানুষ ছাড়বে না। বাবুর মাইনেটা বন্ধ করে দিন, মা বাবার ট্রিটমেন্টের টাকা বন্ধ করে দিন, ছেলে মেয়ে পড়ানোর ফিস দিতে পারছেন এরকম অবস্থা করে দিন। দেখবো ব্রাত্যবাবুকে কে কার উস্কানি দেওয়ার প্রয়োজন হয়, তখন ব্রাত্যবাবুই তেড়ে ফুড়ে দিদির বিরুদ্ধে পড়ে নেমে যাবেন। সিবিআই যেটা জোগাড় করেছে, যে কোম্পানির হাতে পরীক্ষার দায়িত্ব দেওয়া ছিল, এবং সেটা নাকি একটা সিএ ফার্ম, যার আগে পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না। এই যে এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে পুরো ব্যাপারটাকে চুরি করার একটা চরম চক্রান্ত প্রথম থেকেই ছিল। দ্বিতীয়, এতদিন জমা দেননি। তৃতীয়, সিবিআই যখন ওই লিস্ট তৈরি করলো, সেই লিস্ট বের পেলো আর কি, তৈরি তো করেনি, পেয়েছে সেই কোম্পানি থেকে। এই লিস্ট যে অরিজিনাল বা এটাই যে সেই অরিজিনাল ওএমআর, এটা সার্টিফাই করার জন্য আইনত যে এলিজিবিলিটি বা যোগ্যতা এসএসসি বা রাজ্য সরকারের ছিল, কিন্তু সিবিআইকে রাজ্য সরকার বা এসএসসি কোনো স্পষ্ট লিখিতভাবে দেয়নি যে এই লিস্টটাই বা এই ওএমআরটাই আমাদের অরিজিনাল ওএমআর বা এসএসসির ওএমআর। যদি দিতেন তাহলে তো দুধ কা দুধ জল আলাদা হয়ে যেত, কোনো জটিলতা শুরু আরামসে যারা অযোগ্য তাদের চাকরি চলে যেত, যারা যোগ্য তারা চাকরি থাকতেন। এবং অযোগ্যদের সংখ্যা রাজ্য সরকার বলছে কয়েক হাজার নাকি কত, তারাই বলতে পারবেন কারা অযোগ্য আছে এবং কোন জেলায় কারা অযোগ্য তার লিস্ট তৈরি হওয়া উচিত, কোন তৃণমূল নেতাকে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছে। আর যারা অযোগ্য তারা টাকা দিল, তারা দোষী হয়ে গেল, তাদের চাকরি চলে গেল। আর যারা টাকা নিল তাদের দোষ নেই, তারা ধোয়া তুলসী পাতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে মিছিলে গিয়ে থাকবে। লজ্জা লাগে না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী? চোরগুলোকে পাশে নিয়ে ঘুরে বেড়ান উনি, চোরের রানীর মতো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।